আমার লেখার নাম দিয়েছি পরিস্থিতি। একজন শিল্পী যখন প্রতিমা গড়েন তখন তিনি শুধুই একজন শিল্পী হয়ে থাকেন, কিন্তু যখন প্রতিমার প্রাণদান হয়, প্রতিমার চক্ষুদান হয়, সেই প্রতিমার মধ্যে দেবদেবীর আধিষ্ঠান হয়, তখন সেই শিল্পী হয়ে ওঠেন ভক্ত। অর্থাৎ মানুষই ভক্ত, মানুষই সৃষ্টিকর্তা, মানুষই সব। মানুষকে শুধু পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলতে হয়। প্রত্যেকটা মানুষই তাদের পরিস্থিতি অনুযায়ী নিজেদেরকে বদলে নিয়ে নিজের জায়গায়, নিজের নামে, নিজের পরিচিতিতে খ্যাত হয়ে ওঠে। ঠিক তেমনি আজকে যে শিল্পী প্রতিমা গড়ছে, শিল্পী তার সম্পূর্ণ মনোনিবেশ করে ভালোবেসে নিপুণতার সাথে রূপ দিয়ে প্রতিমার মূর্তি তৈরি করছে। পুজোর শেষে তাকেই আবার বিসর্জন দিতে হয়, শিল্পীর শিল্পকে ভেঙে গুঁড়িয়ে দিতে হয়। ঠিক তেমনি মানুষ তার জীবনে যেভাবে একটু একটু করে সময় দিয়ে সুন্দর করে তারা জীবনটাকে সাজায়, অনেক সময় এই মানুষই তার সাজানো জীবনকে ভেঙে ফেলে পরিস্থিতি অনুযায়ী। তাই আমার এই লেখাটা অনেক মানুষের পরিস্থিতি কীভাবে বদলে যায়, পরিস্থিতির জন্যই তাদেরকে নিজেকে বদলে নিতে হয়, তাদের উদ্দেশ্য করে এই লেখা। ভালো থাকবেন সবাই।